ম্যাডাম, ম্যাডাম আপনি কুলি লাগবো না, আপনার মাল সামানা সব বাসায় পৌঁছায় দেবো ম্যাডাম।
না ভাই, আমার কুলি লাগবে না, আমার গাড়ি আছে তো।
মণিমা, তুই?
কি উল্টোপাল্টা কথা বলছেন? কে আপনার মা? আপনি আমাকে মা বলছেন কেন?
মণিমা, আমি তোর বাবা, তুই আমাকে চিনতে পারছিস না? হ্যাঁ, আমি তোর বাবা।
বাবা? আপনি কেন আমার বাবা হতে যাবেন, আর আমি কেনই বা আপনার মেয়ে হতে যাব? আপনার মতো কুলি কখনোই আমার বাবা হতে পারে না। ও হ্যাঁ, মনে পড়েছে, আপনি তো আশরাফ চৌধুরী। আপনার তো অনেক টাকা পয়সা আছে, টাকা পয়সার অনেক অহংকার আপনার, কিন্তু আপনার এই অবস্থা কেন?
হ্যাঁ, আমি অনেক টাকা পয়সার মালিক ছিলাম, তো এখন আর আমার কিছুই নাই রে মণি।
খবরদার, আপনার ওই মুখে একবারও আমার নাম উচ্চারণ করবেন না। আমি আপনাকে চিনি না, না আপনি আমাকে চেনেন। আমি পুরনো সব সম্পর্কের কথা ভুলে গেছি, আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আপনি একজন বাজারের কুলি, এটাই আপনার পরিচয়, আর আমার পরিচয় আপনার জানার কোনো দরকার নেই।
হ, আমি বাজারে খুলি। ম্যাডাম, আপনার খুলি লাগবে না, আপনার মাল সামানা খুব যত্ন সহকারে আপনার বাসায় পৌঁছাই দিব।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি আমার বাজারের সব ব্যাগ নিয়ে যেতে চান তাহলে আমার গাড়ির পিছ পিছ আপনাকে দৌড়ে যেতে হবে, পারবেন?
হ্যাঁ পারো, আমার আমার সংসার চালানোর জন্য আমি সব পারব। হ্যাঁ, সব পারব।
ঠিক আছে।
এই ঝালমুড়ি দাও তো।
হ্যাঁ দিতাছি। কয় টাকার ভাইজান, কয় টাকার ঝালমুড়ি দিব?
এই, তোর এত বড় সাহস, সামান্য ঝালমুড়ি বিক্রেতা হয়ে আমাকে ভাইজান বলে কথা বলছিস?
না না, মানে আমি ওইরকম কিছু বলতে চাইনি, আপনারা আমার চেনা চেনা লাগতেছে।
হ্যাঁ, চেনা চেনা তো লাগারই কথা।
আমি খালি একটা কথাই কইতে চাইতেছি যে আপনি কি আমার বড় বোনের স্বামী সাগর?
না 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 না, আপনি মনে হয় কোথাও ভুল করছেন। আর আমি তো চাষা ভুষা মানুষ। এখন আমার পরিচয় দিতে খুব ভালো লাগছে, তাই না? একটা সময় আমি বারবার বলেছিলাম আমার পরিচয় দেওয়ার জন্য তোরা উঠে পড়ে লাগবি, তাই তো হয়েছে নাকি? আল্লাহ সেই সুযোগটা আমাকে দিয়েছে। আমি তোর সাথে খারাপ ব্যবহার করছি তার একটাই কারণ, শুধুমাত্র তোকে শিক্ষাটা দেওয়ার জন্য। আমি তোদের মতো অহংকারী না যে আমার টাকা পয়সা হয়েছে আমি অহংকার করছি, এমন কোনো কিছুই না। শুধুমাত্র শিক্ষা দেওয়ার জন্য এই কাজটা করেছি।
হাঁপাইতেছো কেন?
না, অনেকখানি দৌড়াইছি তো, তাই একটু ক্লান্তি লাগতেছে।
দৌড়াইয়া গেছি মানে? তুমি দৌড়াইছো কেন?
কতজন হাঁটায় নেয়, আবার কতজন আছে গাড়ির পিছিয়ে পিছিয়ে দৌড়ায় দৌড়ায় নেয়।
কে কে কইছে তোমারে গাড়ি পিছে দৌড়াইতে?
তোমার বড় মেয়ে মনি, তোমার বড় মেয়ে এখন অনেক বড় লোক, অনেক টাকার মালিক।
হুম,
তার গাড়ির পিছিয়ে দৌড়ায় দৌড়াই তো তার বাজার দিয়ে এলাম তার বাড়িতে। তোমার বড় মেয়ে এখন অনেক বড় বাড়ির মালিক, পাঁচতলা বিল্ডিং এর মালিক।
গো বাড়িটা কোন জায়গায়? কোন জায়গায় কও না একটু।
এক মেয়ের জামাইয়ের ঋণ পরিশোধ করবার জন্য যে বাড়িটা বিক্রি করে দিছিলাম, সেই বাড়িটা সেই বাড়িটা কেটে গেছে জানো? তোমার বড় মেয়ে মণি আর তার জামাই। সেই বাড়ির মালিক এখন তোরা।
আসলে সব দোষ আমাদের। আমরা বড় মেয়ে বড় জামাই রে কত ছোট করছি, অপমান করছি, গেট থেকে দূর দূর করে তাড়াই দিছি। আজকে দেখো, আজকে ভাগ্যক্রমে ওরা থাকে পাঁচতলায় আর আমরা গাছতলায়। হেই নিয়তি।
মন খারাপ করবো না তো কি করবো বলো? আজকে বাবা যেভাবে গাড়ির পিছনে পিছনে দৌড়াচ্ছিল, আমার না খুব কষ্ট হচ্ছিল, আমি সহ্য করতে পারছিলাম না নিজের বাবার এই অবস্থা দেখে। কিন্তু তারপরেও নিজের মনকে শক্ত করে রেখেছি।
তুমি কার জন্য মন খারাপ করছো? তুমি কার জন্য কান্না করছো? তুমি কি সবকিছু ভুলে গেছো? আমার মনে আছে একটা সময় ছিল, আমি যখন তোমাদের বাড়িতে আসতাম কত না অপমান হয়েছে, কত না কথা শুনেছি। আমি কান্না করেছি প্রতিটা মুহূর্ত এই বাড়িতে। আমার মনে আছে আমি যখন গেটটা পার হই, আমার সেসব দিনের কথা মনে পড়ে। আমার মনে পড়ে যে এই জায়গাটা আমি কান্না করেছিলাম, এখন এই বাড়িটার মালিক আমি।
দশ টাকা আলি, দশ টাকা আলি লেবু, ধনিয়া পাতা পাঁচ টাকা মুঠা, পাট শাক আছে ভাই, কেউ নেবেন নি? লেবু নিবেন স্যার? দশ টাকা হালি, ভালো, অনেক সুন্দর ঘেরান।
কি ব্যাপার, আপনাকে এত চেনা চেনা লাগছে কেন? আপনি কি এলাকার নতুন ব্যবসায়ী? মানে এর আগে আপনাকে তো কখনো আমি দেখিনি।